আমরা রাতের খাবার খেয়ে নিচ্ছি, নর্মাল খাবার। খাবার কিন্তু এখানে রান্না হয় না, ওই পাশ থেকে এনে এখানে আমাদের খাবার খাওয়ানো হয়। আমাদেরকে তাই করেছে। এখানে শুধু রাত্রি যাপন। এই লোকগুলো রাতের বেলা এসেছে Kashmir এর ঐতিহ্যবাহী কাপড়গুলো বিক্রি করার জন্য। যে বুটে ছিলাম, এই বুটটার ভিতরটা একটু দেখাই, বাইরে দেখাবো। এই যে ভিতরের কারুকার্য, বেসম্ভব কারুকার্য এখানে। আমি একটু ভিতরে ঢুকি, এই দেখুন বেসম্ভব কারুকার্য। ডাইনিং স্পেস দেখেন অনেক কিছু আছে, তিন তিন ছয় সাত আটজন একটা না বসতে পারে। এদের হচ্ছে এটা দোতলায় উঠতে পারে উপরে। এটা হচ্ছে কিচেন। ভাই ঘুম হয়েছে? ঘুম হয়েছে না? আমরা যে দুইজন তো মোটা, কেন পারবো? এই আমরা ছিলাম এই এই রুমে, এই হলো আমাদের রুম।
রাজকীয় রুম, রাজা বাদশার আগে থাকতো।
সালাম আলাইকুম।
ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ঘুম ভাঙছে ভাই, রেডি।
ঘুম ভাঙছে? কেমন ঠান্ডা কেমন?
ঠান্ডা অনেক অনেক ঠান্ডা।
তাহলে আপনার সাজেশন কি?
এখন আমরা gulmarg যাব, তাও সাজেশন হাউস বোটে আর থাকা যাবে না এইভাবে, না এই ঠান্ডা থাকা যাবে না।
সাজেশন সাজেশন এই ইয়ে হাউস বোটের সাজেশন কি? কেন থাকা যাবে না?
আমরা হোটেলে থাকা অনেক ভালো, হাউস বোটে থাকা হ্যাঁ অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল না? এই ছিল তো ভাই, বলেন তো এখানে কেন থাকা যাবে না?
আচ্ছা, হাউস বোটটা এটা হলো একটা মানে একটা ফ্যাসিনেশন। মানুষ যদি না থাকে তাহলে মনে করবে কি যেন হারাইলাম।
মানে হারাইলাম না কি?
দিল্লি কা লাড্ডু আর কি, খেলেও খেলেও পস্তাও, লেখাও তা সেও পস্তাবে।
দিল্লি গেল খেয়ে जो भी खाएगा वो भी पछताएगा, जो भी नहीं खाएगा वो भी पछताएगा।
এখানে প্রচুর ঠান্ডা, এইখানে গ্রীষ্মকালীন বা গরমের সময় থাকলে ভালো লাগবে, কিন্তু ঠান্ডার সময় ভালো লাগবে না। এবং ছোট বাচ্চারা যদি হয় তাহলে তো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে অনেক।
আচ্ছা, সম্ভাবনা বেশি। তো নিচে থেকে তো ঠান্ডা ওঠে যেহেতু কাঠের।
হ্যাঁ, এটা যেহেতু পানির উপরে, এটা একটা বোট, নৌকা, হুম, এবং আশপাশে পানি, এবং এখানে রৌদ্র পড়ার কোনো সুযোগ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুট, জাস্ট বুট, হ্যাঁ হ্যাঁ রাইট।
হ্যাঁ, এটা এটা খুবই মানে সেন্সিটিভ একটা জায়গা, বুঝে শুনে থাকতে হবে আর কি।
জামালাটা ওই জায়গায় যা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটাই।
হুম, থাকা যাবে না।
আর যদিও এটা রাতে কিছুক্ষণের জন্য এটা জ্বালিয়ে রাখে, রুম হিটার যেটাকে বলে, এটা লাকড়ি দিয়ে, অর্থাৎ আমরা যেটা বাংলাদেশে ওই যে কাঠ টাট বলি, ওগুলো তারা ভিতরে ছোট ছোট টুকরা করে এদিক দিয়ে ঢুকিয়ে দেয়, এই যে এই যে এই যে ঢুকিয়ে দেয়, কিন্তু বেশি সময় থাকে না।
হ্যাঁ, এটা দেয়, কিন্তু এটা বেশি সময় থাকে না।
যতক্ষণ থাকে ততক্ষণ রুমটা গরম থাকে, তাহলে সম্ভব।
এটা সারা রাত্র যদি জ্বালানো যায় তাহলে তাহলে ঠিক আছে, কিন্তু এটা জ্বালানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, জ্বালাবে কি, ঘুমাবে না জ্বালাবে। এটা হচ্ছে এই যে দেখুন, আর এটা হচ্ছে ওয়াশরুম। এই দেখুন ওয়াশরুম কিন্তু সবই আছে, বেসিন বলেন, মানে যে বাথটাব বলেন, আর হাই কমোড, গিজার সবই কিন্তু আছে। দেখুন এটা কিন্তু সব একেবারে ডিজিটালাইজ করা যায়। থ্রি স্টার হোটেলে যা দরকার এখানে তাই আছে। সার্ভিস থ্রি স্টারের মতো না, বাট মোটামুটি ইকুইপমেন্ট সেগুলো রাখার চেষ্টা করেছে। আর ভাই বললো এই যে দেখুন এগুলো যে কাজ, কাজগুলো দেখুন কেমন, এইগুলো দীর্ঘ সময় নিয়ে কাজ করা, এগুলো কিন্তু জটিল কাজ, উপরে নিচে সব জায়গাতেই।
উপর দেখেন,
এখানে সবগুলো রুমেরই যে কতগুলো হাউসবোট দেখলাম, এটা ঐতিহ্য, ট্রেডিশনাল একটা বিষয়।
এটা একটা ঐতিহ্য এদের, এটাও দেখাতে পারেন,
এই দেখুন এখানেও কিন্তু কাজ করা, সব কিন্তু কাঠের, হাতের কাজ, হাতের কাজ করা কাঠের।
এবং হাতের কাজ।
এগুলো দেখুন, এই যে এই এখানে বুটগুলো যারা দেখতে চায়, আপনার এই রুমে সোফা নাই, কিন্তু অন্য রুমে সোফা আছে। এখানে সোফা পাচ্ছি না, তো অন্য রুমগুলোতে সোফা পেয়েছি। আমাদের যে আরও কয়েকটা রুম আছে।